জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, হুজুর আপনার প্রথম সফর শেষ হয়ে গেছে, এইবার আপনি বুরাকের পিঠে ওঠেন। বুরাকের পিঠে উঠলেন। বুরাকের পিঠে ওঠার সাথে সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বুরাকের সাথে, জিবরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বানাইছে, হাদিসের ভিতরে আসছে জিবরাইল যদি আসমানে এক পা দেয়, জমিনে এক পা দেওয়ার জন্য ধাপ দেওয়া লাগে না, শুধু পাটা ফেলাইলেই জমিনে আসতে পারে। বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিচ্ছে জিবরাইলের কাছে দুনিয়াটা কেমন, এক উদাহরণ দিচ্ছে হাদিসের ভিতরে আসছে জিবরাইলের কাছে দুনিয়াটা কেমন। আমরা যখন খাবার খেতে বসি, একটা প্লেটে ভাত যখন নিই, ওই ভাতগুলোকে আমরা কেউ গুনি বলেন? অনেকগুলো ভাত থাকে না? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গোটা দুনিয়াটা প্লেটের মতো। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আছে বুরাকের সাথে, বুরাককে টান দিতে বললেন, বুরাক টান দাও, আখিরি জামানার পয়গম্বর কেমন টান মারবা, যেই টানে আসমানের প্রথম সিঁড়ির গোড়ায় লাগাই দাও। বলেন সুবহানাল্লাহ। প্রথম সিঁড়ির গোড়ায় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগাই দিলেন। লাগাই দিয়া প্রথম সিঁড়ির গোড়ায় যেই দরওয়াজা ফেরেশতা নিযুক্ত দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে ডাক দিলেন, ফেরেশতা জলদি দরজা খুলিয়া দে, তোকে তুই এতদিন পর্যন্ত যেই ডিউটি পালন করার জন্য তোকে এই প্রথম দরজার কাছে রেখেছে, তোর সেই কাঙ্ক্ষিত মেহমান আজকে এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা জলদি দরজা খুলে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আদম তোমার সন্তানকে অভ্যর্থনা দেওয়ার জন্য তোমাকে দায়িত্ব দিলাম। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানে আদম আলাইহিস সালামকে সর্দার বানায়া 70,000 আর 70,000, এক পাশে 70,000 আর এক পাশে 70,000 রহমতের ফেরেশতা দায়িত্ব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সর্দার বানায়া লাইন দিয়া দাঁড়াই দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানে যখন উঠলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামকে সালাম দিয়া প্রথম আসমানের ভিতরে যখন উঠলেন, উঠার পরে সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ শেষে যখন কমপ্লিট, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা জিবরিল আমিন আলাইহিস সালাম বলে, হুজুর আপনি প্রথম আসমানের পরে আসছেন, সপ্তম আসমান পর্যন্ত আপনাকে পাড়ি দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। হুজুর আপনি জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যত দূরত্ব আসছেন, আর এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান তার থেকে 7 গুণ বেশি দূরত্ব। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ?
স্ট্যান্ড হলে ভালো হয়, তাই না ভাই?
7 গুণ দূরত্ব। এইভাবে পার হতে হতে সপ্তম আসমানের উপরে চলে গেলেন। সময়ের দরকার। সপ্তম আসমান যখন পার হয়ে যখন চলে গেলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, হুজুর আমি জিব্রাইলের এক জাররা পরিমাণ সামনে যাওয়ার অনুমতি নাই। বলেন সুবহানাল্লাহ। আমি জিব্রাইল যদি এই সপ্তম আসমানের সীমান্ত রেখার থেকে যদি এক জাররা পরিমাণ যদি জিব্রাইল সামনে চলিয়া যায় হুজুর, আমি জিব্রাইলের 70,000 নূরের পাখা পুড়িয়া ছারখার হয়ে যাইবে। আমি আর জাররা পরিমাণ সামনের দিকে অগ্রসর হতে পারবো না। আপনি একটু অপেক্ষা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেওয়ার জন্য স্পেশাল সওয়ারি পাঠাইবে। বলেন সুবহানাল্লাহ। স্পেশাল সওয়ারি হলো, নাম হলো রফরফ। সকলে বলেন নাম কি? সবাই একটু বলেন নামটা কি? রফরফ আপনার জন্য অপেক্ষামান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রফরফ, তোকে এতদিন পর্যন্ত আমি সাজাই গুজাই রেখেছি আমার আরশ মহল্লার কাছে। ও রফরফ যা, আর দেরি করিস না, তোর সেই কাঙ্ক্ষিত মেহমান তোর ভিতরে জড়িয়া আমি আল্লাহর পাশে বসবে রে রফরফ, জলদি চলিয়া যা। বলেন সুবহানাল্লাহ। রফরফ সপ্তম আসমানের উপরে সীমান্ত রেখায় জিবরাইল যেখানে অপেক্ষায় রত, ওইখানে রফরফ টান দিয়া চলিয়া আসলেন। রফরফ যখন আসলেন, এক রফরফ হলো এক প্রকার আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তৈরি কুরসি চেয়ার বলা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে বসলেন, আর এক পাশে যাক যেই চেয়ারে বসবেন তার নাম হলো রফরফ। বলেন সুবহানাল্লাহ। রফরফ সপ্তম আসমানের উপরে প্রস্তুত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হুজুর আপনি সপ্তম আসমান পর্যন্ত আসছেন, এই সপ্তম আসমান জমিন থেকে নিয়ে যত দূরত্ব হুজুর শুনিয়া নেন, এই সপ্তম আসমান থেকে নিয়ে আরশ মহল্লা পর্যন্ত 70 লক্ষ গুণ বেশি উপরে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফের পরে উঠলেন। রফরফ বললেন, হুজুর আপনি এত আরামদায়ক সফর আর কোনদিন করেন নাই, আপনি বসে থাকেন, আমি রফরফের পাওয়ার হলো এত, আমি রফরফ এত স্পিড গতিতে চলি, এই রফরফের পাওয়ারের সঙ্গে পৃথিবীর কোনো গতি কোনদিন মিশবে না। আমি রফরফ আপনাকে এমন টান মারবো, আপনি একে টানি আপনাকে আরশ মহল্লার সিঁড়ির গোড়ায় লাগাই দিব। বলেন সুবহানাল্লাহ। রজব মাসে এই জন্য সেই আলোচনা করতেছি, একটু খুশি না বেজার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশ মহল্লার সিঁড়ির গোড়ায় লাগাই দিলেন। কোথায় বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আরশ মহল্লায় লাগানো বসা আছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনাকে আমি একটু দেখবো। কি বললেন? আল্লাহ নবী মুসা বললেন, আল্লাহ আপনাকে আমি একটু দেখবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা লান তারানি, ও মুসা তুমি দেখতে পারবা না, ওই দেখার মতো চক্ষু দুনিয়ায় আমার বন্ধু মুহাম্মদ ছাড়া কাউকে আমি আল্লাহ দেই নাই। বলেন সুবহানাল্লাহ। মুসা তুমি দেখতে পারবা না। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ হবে না, আমি দেখবই। তুর পাহাড়ে যাও। তুর পাহাড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন একটু নূরের তাজাল্লি মুসার দিকে মেরেছে, সাথে সাথে মুসা নূরের তাজাল্লি চেহারা দেখিয়া মুসা বেহুশ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আ মুসা, এই চক্ষু আমি আল্লাহ দুনিয়ায় কাউকে দেই নাই রে মুসা, এই চক্ষু দিয়েছি দুনিয়ায় একটা মানুষকে, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রফরফ এবার রেডি, রফরফাকে টান দিয়ে সিঁড়ি গোড়ায় লাগাই দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধু তুমি সিঁড়িটা পায়ে খালি আমার কাছে চলে আসো। বলেন সুবহানাল্লাহ। কার সঙ্গে দেখা হচ্ছে? কোন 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 নবীর উম্মাত বলেন? আমাদের উম্মাত, শেষ নবীর উম্মাত, শেষ নবীদের উম্মাত, আমার শেষ উম্মাতের নবী আমাদের নবী। তাহলে আমাদের সম্মান কম না বেশি বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আর সিঁড়ি পায়ে যখন উঠতে যায়, জুতা খুলতে গেছে। কি খুলতে গেছে? জুতা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু, এই সিঁড়ির যে মর্যাদা, এই সিঁড়ির মর্যাদার থেকে তোমার জুতার মর্যাদা বেশি। বলেন সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসুন আফজালুশ শামসিস সামাই ফাইন্নাশ শামসু তাতলাউ বা'দাল ফজরি ওয়া শামসু তাতলাউ বা'দাল ইশাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বন্ধু, সিঁড়ির গোড়ায় তোমার জুতোর মর্যাদা এই সিঁড়ির থেকে বেশি, জুতা পায়ে দিয়ে চলে আসো। আমি আপনাদের নিজস্ব সন্তান, কথা বলেন ঠিক কিনা? নিজস্ব সন্তান। আজকে আমরা অসংখ্যকার ডাক্তার মাওলানা সিরাজুল ইসলাম সিরাজি নব মুসলিম, কথা বুঝছেন কিনা? তো এই মাসে আমার উদ্দেশ্য ছিল, এই মাসে আমরা নামাজ পাইছি। কোন মাসে বলেন? অনেক সময়ের দরকার। এই মাসে আমরা নামাজটা পাইছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কথোপকথন হলেন, তো শেষ কথা বললেন, বন্ধু তোমাকে একটা পুরস্কার আমি দেব, তুমি কি নিবা? আল্লাহ আপনার পুরস্কার নেব না, এটা হতে পারে? অবশ্যই নিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু তোমার জন্য 50 ওয়াক্ত নামাজ বাজেট করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কয়েক তো 50 ওয়াক্ত, 50 ওয়াক্ত নামাজ নিয়ে খুশিতে আত্মহারা ফিরে আসতেছে। ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, বলে আল্লাহ নবী মুহাম্মদ, আল্লাহর সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে? কি পুরস্কার দিছে? বলে 50 ওয়াক্ত নামাজ। বলে আমার উম্মতের নামাজ ছিল 4 ওয়াক্ত, পড়তে পারি নাই, যান জলদি কমায় নিয়ে আসেন। কমায় 5 ওয়াক্ত আনলেন। কয় ওয়াক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু তোমার উম্মতের জন্য বাজেট 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত?
50 ওয়াক্ত বাজেট, ওই 50 ওয়াক্ত বাজেট করিয়া 50 ওয়াক্ত নেকিও আমি আল্লাহ বাজেট করে রেখে দিয়েছি বন্ধু তোমার উম্মতের জন্য। নামাজ কমালাম, 45 ওয়াক্ত নেকি কমালাম না, বলেন সুবহানাল্লাহ। তোমাকে ডেকে আনি একবার সাক্ষাৎ করলাম, আমি তোমার উম্মতের সঙ্গে ওয়াদা দিলাম দিনে 5 বার মিলিত হব, বলেন সুবহানাল্লাহ। কয়বার আয় কিসের মাধ্যমে বলেন দি? আলহামদুলিল্লাহ, নামাজের মাধ্যমে। 24434 এর আল্লাহ রাব্বুল আলামিনের টেলিফোন নাম্বার লেখেন 24434। 2 মানে ফজরের 2 রাকাত ফরজ নামাজ, 44 যোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, 3 মাগরিবের 3 রাকাত, ইশা 4 রাকাত। 24434 এই টেলিফোন নাম্বার যদি কেউ লাগাইতে পারেন, নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তার সঙ্গে আমি দুনিয়ায় কথা বলবো, ওয়াদা দিলাম জান্নাতে তার সঙ্গে আমি দেখা করবো, বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো আমি বললাম, সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে এর প্রতি আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।